আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটি গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো প্রথমে আমি একটি টিসি বকলম এভাবে দুই ভাঁজ করে নিয়েছি। তো প্রথমে আমি সামনের গলাটা কাটিং করছি। দেখুন, এই যে এখানে আমি সোয়া তিন নিব। আপনারা মিডিয়াম বডির জন্য তিন এবং যারা স্লিম তাদের জন্য পৌনে তিন ইঞ্চি গলার পাশটা এখানে নিয়ে নেবেন। তো আমি এখানে সোয়া তিন ইঞ্চি নিয়েছি, তিন দুইশোটা। তারপর এইভাবে আমি দাগ টেনে গলাটা এঁকে নিব। এখন গলার ডিপটা আমি এখানে সাড়ে দশ ইঞ্চি নিয়েছি, যেহেতু ডিজাইনটা লম্বা হবে। যেখানে সাড়ে দশ ইঞ্চি নিয়ে তারপরে এভাবে কোনাকুনি করে আমরা দাগ টেনে নিব। এই যেভাবে দাগ টেনে নিতে হবে। দাগ টানার পর এই যে এখন গলাটা কাটিং করে ফেলছি। দেখুন, খুবই সহজ এবং সুন্দর নিয়মে গলাটা কাটিং করছি। দেখুন, গলার পাশটা আপনারা পৌনে তিন, তিন এবং সোয়া তিন ইঞ্চি প্রয়োজন মতো নিতে পারবেন গ্রোথ বুঝে। এইভাবে গলার পাশটা আমরা গলাটা কাটিং করছি। দেখুন, এই যে তারপর নিচে একটু কেটে দিব সোজা করে। এই যে এখন ভিউয়ার্স, এটা আমরা এই গলাতে পাইপিং করবো। এটাতে সামনে বডিতে গলাটা রেখে বকলমের সমান সমান করে গলাটা কাটিং করে ফেলব। যেহেতু গলাতে পাইপিং হবে সেই জন্য বকলমের সমান সমান করে আমরা এই যেভাবে রেখে বকলমের সমান সমান করে কাটিং করে ফেলব। গলাতে পাইপিং হলে বকলমের সমান সমান করে গলা কাটিং করতে হয়। এই যে এখন সেলাই করছি। প্রথমে উল্টা সাইডে আমরা গলাটা এইভাবে বকলমটা আটকায় নিব, শুধু বকলমটা আটকাবো, বডির কাপড়ে বকলমটা এইভাবে আটকে নিব। এই যে ভিউয়ার্স, দেখতে থাকুন। ভিউয়ার্স, আমার এই চ্যানেলে আমি নতুন করে থ্রি পিস নিয়ে ভিডিও আপলোড করা শুরু করেছি। আপনারা সব আপনাদের সবাইকে আমার ভিডিও দেখার আমন্ত্রণ রইল। বেশি বেশি করে আমার থ্রি পিসের ভিডিওগুলো আপনারা দেখবেন, যাতে আপনারা এই থ্রি পিসগুলো দেখে কীভাবে থ্রি পিসের ব্যবসা করতে পারেন সে একটা আইডিয়া পেতে পারেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না। দেখুন, এই যে নিচে আমি কালো কাপড়টা রাখবো, যেটা দিয়ে পাইপিং করবো সেটা আমি নিচে রাখবো। এই যে ভিউয়ার্স দেখুন, আমার থ্রি পিসের এই ভিডিওটা আপনারা ইচ্ছে করলে দেখে নিতে পারেন। তারপর বডি কাপড়টা এইভাবে উপরে রাখবো, রেখে আমরা পাইপিংটা প্রথমে এইভাবে করে নিব। এই যেভাবে সেলাই করব। পাইপিংয়ের কাপড়টা বডির কাপড়ের নিচে রাখতে হবে আর বডির কাপড়টা উপরে রাখতে হবে। তারপর এভাবে আমরা সেলাই করে চিকন পাইপিংটা করে নিব। এই যে ভিউয়ার্স, ভিউয়ার্স আমার থ্রি পিসের ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন, দেখলে হয়তোবা কিছুটা হলে উপকৃত হবেন। আপনার সেলাই কাজের পাশাপাশি থ্রি পিস তুলে ব্যবসা করতে পারেন। প্রথমে অল্প পুঁজি নিয়ে থ্রি পিসগুলো তুলে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। এই যে দেখুন, তারপরে এভাবে উল্টায়া এই যে উল্টায় নিব, উল্টায় আমরা চিকন পাইপিংটা এভাবে করে নিব। দেখুন আমার থ্রি পিসের ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে দেখবেন। এই যে এখানে আমি এভাবে চিকন পাইপিং করে নিচ্ছি। দেখুন খুবই সহজ এবং সুন্দর একটি গলার ডিজাইন, মনোযোগ সহকারে দেখতে থাকুন, অবশ্যই পারবেন। ভিউয়ার্স, আপনারা সেলাই কাজের পাশাপাশি অল্প পুঁজি নিয়ে পাঁচ থেকে দশ হাজার টাকা পুঁজি নিয়ে প্রথমে আপনারা থ্রি পিসের ব্যবসাটা শুরু করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের দুটো লাভ হবে। আপনার থ্রি পিস থেকে মোটামুটি কিছু লাভ করার পর সেই থ্রি পিসটা যখন সেলাই করবেন সেটার মজুরিও পাবেন। তাই আমি বলবো আপনারা আর দেরি না করে থ্রি পিসের ব্যবসাটা চালু করে ফেলুন। থ্রি পিসের ব্যবসা করার জন্য যদি কোনো পরামর্শ লাগে আমাকে কল করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে পরামর্শ দিব। এই যে দেখুন, তারপর এভাবে মুড়ি দিয়ে বকরমটাকা বকরমটা আমরা এভাবে আটকে নিব। আর ভিউয়ার্স, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন এই ধরনের ভিডিও আপলোড করা মাত্র সবার আগে নোটিফিকেশন আপনাদের নিকট চলে যায়। এখন আমরা বাড়তি কাপড়টা এভাবে ছেঁটে দিব।
এই যে দেখুন, এই যে এখন আমরা নিচের ডিজাইনটা করব। একটা কালো কাপড়, একটা লাল কাপড়, একটা কালো কাপড়, একটা লাল কাপড়, পর্যায়ক্রমে একের পর এক এভাবে সারিবদ্ধভাবে রেখে আমরা সেলাই করে নিব। এইভাবে রেখে আমরা সেলাই করে নিব। একটা লাল একটা কালো, একটা লাল একটা কালো, এভাবে পর্যায়ক্রমে একের পর এক এভাবে সারিবদ্ধভাবে আমরা সেলাই করে তারপর নিচে ডিজাইনটা করব। এই যে ভিউয়ার্স, আমার থ্রি পিসের ভিডিওগুলো আপনারা অবশ্যই বেশি বেশি করে দেখবেন, যাতে আমি এই ধরনের নতুন নতুন এই ধরনের ভিডিও আরও আপলোড করতে পারি। তো সেক্ষেত্রে আপনারা কিছুটা হলে ধারণা পাবেন। Jaipuri three piece, Kalamkari three piece, digital printed three piece, Zamzam three piece, Malhar three piece, বিভিন্ন ধরনের থ্রি পিস আমি আপলোড করবো একের পর এক, আপনারা সেগুলো দেখতে পারবেন। সেই জন্য আমার যে ভিডিওগুলো আমি আপলোড করেছি সেগুলো আপনারা বেশি বেশি করে দেখবেন। এই যে দেখুন, আর থ্রি পিস নিয়ে যদি কোনো ব্যবসা করতে চান সেক্ষেত্রে আমার পরামর্শ লাগলে আপনারা আমাকে কল করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি আপনাদেরকে থ্রি পিসের ব্যবসা করার যে নিয়মকানুনগুলো আমি ইচ্ছা করলে আপনাদেরকে দিয়ে দিব, কোথা থেকে থ্রি পিসগুলো কিনবেন সেই ধারণাটুকু আপনাদেরকে আমি দিয়ে দিব। এই যে সারিবদ্ধভাবে একের পর এক এভাবে সাজিয়ে ডিজাইনটা করতে হবে। এই যে একটা লাল একটা কালো, একটা লাল একটা কালো, এভাবে দিয়ে সাজিয়ে নিতে হবে। এই যে বাস, তারপর এটা আমরা গলার নিচে মাপ দিয়ে এভাবে মাপ দিয়ে সুন্দরভাবে আমরা লাগিয়ে নিব। উপর থেকে গলার মাপটা আমরা সাড়ে ছয় ইঞ্চি রেখেছি, তারপর নিচে এটা লাগিয়েছি। ভিউয়ার্স, আপনারা কেউ যদি থ্রি পিস ব্যবহারের জন্য নিতে চান তাহলে আমার ভিডিওগুলো দেখে আমাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। আমি আপনাদের নিকট সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আমি এই থ্রি পিসগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আমার থ্রি পিসের ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে তারপরে আরেকটা সেলাই দিয়ে আমরা এভাবে আটকে নিব। ভিউয়ার্স, আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নিত্য নতুন এই ধরনের ভিডিও আরও আপলোড করতে পারি। এই যে ভিউয়ার্স দেখুন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।